হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ভয়েস দিচ্ছি। এখানে আম্মু আমাদের ভাত না পোলাও বাড়ছে এবং আমি নামাজ পড়ে এসে এখন খেতে বসেছি। এখানে আম্মু বোড়া এবং মুরগির মাংস রান্না করছে এবং সালাদ আর লেবু নিয়ে নিলাম, এখন খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই কাবলিটা খুলে নিলাম। এখন জামা কাপড় চেঞ্জ করে নেব, কারণ আমাদের আবার একটু স্কুলে যেতে বলেছে।
ছিঁড়ে গেছে।
এটা হপ হপ ময়লা ভরা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জুতো না ছিঁড়ে গেছিল, যে এই সাইড দিয়ে না নাকি এই সাইড দিয়ে এরকমের মতো নিয়ে ছিঁড়ে গেছিল।
কেমনে? তো আর বাসা থেকে বের হওয়ার সময় ডর দেখা দিল, বললো যে জুতা ছিঁড়া, কিন্তু পরে দেখি জুতা ছিঁড়া না, মজা করতেছিল। তো এখন এই যে মাঠে আমাদের তৌহিদ স্যার, উনি খুব কর্মঠ। আমরা এখানে প্র্যাকটিস করছিলাম এবং উনি ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছেন কেউ কে না বলেই। আর এটা হলো ফজলুল হক মহিলা কলেজের ভিতরে। অ্যাকচুয়ালি পুরোটা ভিডিও করতে পারেনি, কারণ আমার খুব ডর করতেছিল, ভিতরে কেউ ছিল না, সবাই বাহিরে ছিল। ভিডিও ভালোভাবে করতে পারিনি, কারণ স্যারেরা বলছিল ভিডিও করতে না, তো আমি হুডির ভিতরে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম, তাই ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। এই যে আমাদের ইয়াসিন স্যার এখন বালতিতে পানি নিয়ে মগে করে পুরো মাঠে ছিটিয়ে দিচ্ছেন, যাতে কালকে যে আমাদের প্রতিযোগিতা তখন যাতে যখন সবাই দৌড়াবে তখন যাতে বালু বা ধুলা না উঠে। তো এখন স্যাররা ব্যাট বল খেলছেন এবং রাকিব স্যার বল মারলেন এবং ইয়াসিন স্যার এত জোরে ব্যাট দিয়ে বাড়ি মারলেন যে বল একদম আকাশে গিয়ে গায়েব হয়ে গেল। এরপর আর ব্যাট বল খেলা হয়নি। এরপর এখন সবাই মিলে ফুটবল খেলছি এবং স্যারেরা এক টিমে এবং সব স্টুডেন্টরা এক টিমে, আমি স্যারদের টিমে ছিলাম। তো ম্যাচ শেষে স্যারেরা সব মিলিয়ে 3 গোল দেন। আরও গোল দিতে পারতেন স্যারেরা, কিন্তু আর দেওয়া হয়নি, কারণ স্যার বলেছিলেন সবাইকে বাসায় পাঠিয়ে দিতে এবং সে স্যার নাস্তার ব্যবস্থা করেছিলেন এবং সবাইকে নাস্তা খাইয়ে তারপর বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
Cause I came out the streets where most of these niggas be creep. Remember nights I didn't sleep, now I blew a check. Running back up in the weed, running back up in the weed, yeah, yeah. Louis Vuitton on my back, but still rocking them bands on my feet. Nobody fucking with me, I got back on my feet, now they don't wanna be. Cause I came out the streets with a vision. I had to get it, I really got money, now none of it fiction. And my niggas winning, now that don't mean they ain't going back. People be starving, want you to start with them. Most people want it, don't wanna go get it. I'm never hungry, I'm eating like 50. I'm never talking unless it's my figures. Foot on the pedal, taking the game to a whole nother level. I'm coming up, so they scared of me. Like tried to bury me, came out the mud with a shovel. Head on a swivel like Mayweather, I'm going up like it's Mayweather, I'm blowing up.
সোজা কথা। হাইলে খুলে কোন দিক দিয়ে? খুলে না, টান দে টান দে, হ্যাঁ তে
খুলে না,
তো রমানে খুলে তো না।
ওরে বাপরে বাপ, কি এটা? পাঁচ না পাঁচ পাঁচ স্বপ্ন দেখছে ফাইটা যে বসে তুমি।
এখন সকল স্টুডেন্টদেরকে দাঁড়া করিয়ে রাখা হয়েছে এবং সকল স্কাউট মেম্বার আসার পর স্কাউট করানো হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে আমরা পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। শুরুতে পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি নলেজ ভ্যালি ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত শিক্ষক জনাব হাফেজ বুরহানুদ্দিনকে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখন শুরু হচ্ছে আমাদের প্রতিযোগিতা। প্রথমে প্লে ক্লাস থেকে শুরু করা হয়েছে এবং শেষে 10 পর্যন্ত শেষ করা হয়েছে।
দেখ নানি যে দৌড়।
সবাই স্যালুট দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাষণ দেন আপনি।
দেশকে উন্নতি করতে হলে ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও সমানভাবে কাজে এগিয়ে আসতে হবে। যদি কেউ আওয়ামী লীগের বিরোধিতা করে তাদেরকে পদ্মা সেতুতে নিয়ে যেয়ে টেস্ট করে ফেলে দিতে হবে।
বিরোধী নেত্রী খালেদা জিয়া কি করেছিলেন? খালেদা জিয়া মুরগির উপরে বোমা মেরেছিলেন।
ওই ফার্স্ট।
এটাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম। লামিয়া।
আজকে তৃতীয় হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তৃতীয় হয়েছে আমাদের যৌথ। তার আগে আরেকটা ঘোষণা দিই, আজকে যারা সাজছে সবাই পুরস্কার পাবে, সবাইকে আমরা পুরস্কারের জন্য ঘোষণা করলাম, সবাই সান্ত্বনা পুরস্কার, বিশেষ পুরস্কার পাবে সবাই, সবাই বিশেষ পুরস্কার পাবে, ঠিক আছে? ধরে তালি দাও ওদের জন্য সবাই।
তোমার বই।
এই ওদের ছবিটা তুলেন।
তো সব শেষে এখন বাসায় চলে আসলাম এবং বাসায় আসার সময় দেখি যে জুতার যে অবস্থা পুরো কাহিল হয়ে গিয়েছে, তাই এটাকে বাসায় নিয়ে আবার পরিষ্কার করেছি। তো পরিষ্কার করার আগে দেখে নিন কীরকম ছিল। আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।